কিছু সময় আমরা বলে থাকি যে জীবনের প্রত্যেকটি আনন্দময় মুহূর্তকে উপভোগ করা উচিত, কিন্তু বাস্তবে সত্যিই কি জীবনের প্রত্যেকটি আনন্দময় মুহূর্তগুলিকে উপভোগ করা যায়? আমার তো মনে হয় যায় না। এমন কিছু সময় আমাদের কাছে আসে যে সময় খুশি থাকার মতো পরিস্থিতি কিংবা আনন্দ উপভোগ করার মতো পরিস্থিতি কিন্তু আমাদের থাকে না। আসলে সবার সব দিন তো সমান যায় না, তাই না? যাই হোক, অনেক গল্প করব, অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা আগে দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখো আমি কিচ্ছু জানি না, তবে আমাদের এখানে না এখনও পর্যন্ত সকালবেলা কিন্তু বেশ ভালো ঠান্ডা। তোমাদের ওদিকের আবহাওয়াও কি এরকম? আমাকে একটা কমেন্ট করে জানিও না প্লিজ। দেখো সকালটাতে এরকম পরিমাণে ঠান্ডা লাগছিল, উঠে কিন্তু চাদর গায়ে দিতে হয়েছিল। আর সকালবেলার উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছুই চাদর গায়ে দিয়েই করতে হয়েছে। তারপর যখন হালকা করে রোদ উঠেছে তখন আর চাদরের দরকার হয়নি। এ পর্যায়ে উঠোনটা আমার শাশুড়ি মার ঘরের সামনেটাকে ঝাড় দিয়ে ঘরটর সমস্ত কিছু ঝাড়ঝুড় দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম। এখনও পর্যন্ত টাইম কলে জল আসেনি, তবে বাথরুমে যেহেতু জল তুলে রাখা হয় সেই জলটা দিয়েই এই যে কলের পরটাকে কিন্তু আমি ঝাড় দিয়ে ধুয়ে পরিষ্কার করতে চলে এসেছি। তবে একটা কাজ আমি ভুল করেছি জানো, এই সমস্ত কাজগুলো না বাসি কাপড়েই করতে হয়। তো আমি ঝোঁকের বশে কাপড়টাকে চেঞ্জ করে ফেলেছি। তারপরেই ভাবনা চিন্তা করছি যে না, আজকে তো ভুল হয়ে গেল। যাই হোক চলো, জীবনের চলার পথে কত সময় কত রকমের ভুল হয়, সমস্ত ভুল ভ্রান্তি থেকেই কিন্তু ছোট্ট ছোট্ট শিক্ষা আমাদেরকে নিতে হয়, তাই না? এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু কলের পরটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপাতত বালতি ধামাটামাগুলোকে এক সাইড করে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। এতে করে কি হবে, কলের পরটা পরিষ্কারও দেখাবে, আর যখন টাইম কলে জল আসবে তখন ওখান থেকে ধামা বালতি সমস্ত কিছু নিয়ে নিয়ে আমি কিন্তু জল ভরে রাখবো। ব্রাশটা নিয়ে সোজা চলে এলাম উঠোনে। সোনা ঘুমোচ্ছে আর এই সুযোগে একটু হেঁটে হেঁটে ব্রাশ করে নিচ্ছি। আসলে জানো তো, সকালবেলা উঠে আলাদা করে শরীরচর্চা করা হয় না। সারাদিনের কাজে এতটাই ব্যস্ত থাকি, মনে হয় শরীরচর্চা করার আর আলাদাভাবে কোনো দরকার আছে কি আমি জানি না, কেউ জানলে অবশ্যই জানিও। এই যে দেখো, আমাদের বাড়িতে দুটো সাদা ফুল গাছ আছে, এগুলোকে মাঝে পোকাতে এমন খাওয়া খেয়েছিল একটাও পাতা ছিল না। আমরা তো ভেবেছিলাম যে এই গাছগুলো হয়তো মরেই যাবে, এদেরকে তুলেই ফেলতে হবে। তারপর দেখি না, এরা না আবার নতুন পাতা ছেড়েছে, আর আমাদের মনেও না নতুন আশার সঞ্চার হয়েছে। দেখো গাছগুলোতে না সুন্দর করে জল দিয়ে দিলাম, দু একটা ফুল ফুটেছে, তবে আবার যখন বেশি গরম পড়বে অনেক ফুল ফুটবে। তবে এই ফুলগুলো অনেক ছোট্ট ছোট্ট জানো, গাছটা না আমার দেওর এনে লাগিয়েছিল। ও যদি একটু বড় ফুলের পাপড়ি নিয়ে আসতো তাহলে পুজো দেওয়ার সময় সিংহাসনটা অনেক সুন্দর করে সাজাতে পারতাম। এই পর্যায়ে একটু চা করে নিয়েছি, আজকে লিকার চাই করেছি, আর সেই সাথে নিয়েছি সোনার খাওয়া দুটো বিস্কুট, সেগুলো দিয়ে আপাতত চলছে। মুদিখানা বাজার হবে, তখন কি হবে আবার নতুন করে বিস্কুট কিনে আনা হবে। মনের শান্তিতে রোদে বসে চাটুকু খেয়ে নিলাম। তারপর সোনা উঠে গেছিলো, সোনাকে তুলে হাত মুখ ধুয়ে দিয়েছি, ওর খাবার দাবারও সমস্ত কিছু খাইয়ে দিয়েছি। এখন সোনা বাইরে খেলা করছে, আর এই সুযোগে ভাবছি যে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই। অনেক দিন হলো খাটটাকে মোছা হয় না, যেহেতু কলিন ছিল না তাই। তবে আর পারছি না, আজকে ভাবলাম যে কলিন ছাড়াই এই খাটটাকে না হালকা হাতে ডাস্টিং করে নিই, তাতে করে কি হবে মনের অন্তত একটা শান্তি লাগবে যে না কলিন দিয়ে না পারলেও শুকনো কাপড়ের সাহায্যে খাটটাকে কিন্তু মুছে নিয়েছি। আসলে এগুলো মোছামুছি না করলে না অনেকটা ধুলো থাকে, আর আমার আবার ডাস্ট অ্যালার্জির প্রবলেম ছিল, তাও তো একটু রেহাই পেয়েছি জানো তো, যে অ্যালার্জিটা অনেক কমে গেছে। সত্যি ঠাকুরের আশীর্বাদে কিসের থেকে যে মুক্তি পেলাম আমি নিজেই জানি না। চলো এই পর্যায়ে খাট মুছতে মুছতে একটা কথা তোমাদেরকে বলে রাখি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে গলার ভয়েসটা বুঝতে পারছো, এই যে সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, দুপুরবেলা যা হয় তাই গরম, আবার রাত্রিবেলা ঠান্ডা। ওয়েদারের দুরকমের পরিবর্তন আমাদের শরীরের উপরে অবশ্যই একটা এফেক্ট ফেলবে, আর সেই এফেক্টের থেকেই কিন্তু গলাটা একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। আসলে মনে হচ্ছে যে ঠান্ডা লাগবে লাগবে, তবে তার প্রস্তুতি আগে আগেই নেব। ঠান্ডা লাগতে না লাগতেই ওষুধ কিন্তু আনবো। আমি না ঠান্ডা লাগলে একদম সহ্য করতে পারি না, আমার ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, বিছানাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে সোনার ব্যাগটাকে রেডি করে নিলাম। তার মানে বুঝতে পারছো আজকে সকাল 8টার আগেই কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেছে। এরপর সোনাকে যখন পড়াতে এলো তারপরে কিন্তু আমি এ ঘরে চলে এলাম রান্না বসানোর জন্য। ওদিকে মুগের ডাল সিটি দিয়ে রেখেছিলাম, মুগের ডালটা সোমবারা দিয়ে নিলাম। আর এখানে 3 পিস মাছ ছিল, রুই মাছ, সেগুলো একটু ভেজে নিচ্ছি। তবে রুই মাছের মাথা দিয়ে ভেবেছি আজকে মুগের ডালটা করব। প্রথমে কোনো প্ল্যান ছিল না, তারপর দেখলাম যে না, এই 3 পিস মাছের আর কী রান্না হবে আলাদাভাবে, তার থেকে এই মাছের মুড়োটা দিয়ে মুগের ডালটা করে ফেলি। ওই রান্নাগুলো চাপিয়ে সোজা কিন্তু চলে এসেছি কলে পরে।
এর মাঝে দেখো কখন টাইম কলের জল দিয়ে দিয়েছে। আমি বালতি ভরে, ধামা ভরে দেখো জল তুলেই রেখেছি। ওই যে আমার সাইডে সমস্তটাই কিন্তু রয়েছে। এখন এই থালা বাসনগুলো ধোবো। থালা বাসন বলতে খুব একটা বেশি কিছু নয়, প্রেশার কুকার রয়েছে, দুদানা কেটলিটা রয়েছে, সকালবেলা চা খাওয়ার প্লেট, ছাঁকনি, কাপ, এই সমস্তগুলোই রয়েছে। আর এই যে গল্প করতে করতে আমি সমস্ত কিছু কিন্তু ধুয়ে নিচ্ছি। একটা কাপড় আমি সব সময় আলাদাভাবে রাখি থালা বাসন ধোয়ার ক্ষেত্রে। এতে করে কি হয়, থালা বাসনে জানো তো সাবানের দাগগুলো লাগে না। আর যদি হাত দিয়ে ধোয়া যায় সেক্ষেত্রে কি হয় বলো তো, সাবানের দাগের একটা স্পট থাকে, আর হাত দিয়ে ধুলে না অতটাও ডলে ঘষে ধোয়া হয় না। তাই যদি একটা কাপড় নিয়ে রাখি, পাতলা সুতির কাপড়, তাহলে আমি খেয়াল করে দেখেছি আমার এই থালা বাসনগুলোতে না একদম সাবানের দাগের স্পট পড়ে না। চলো গল্প করতে করতে সমস্ত কিছুই ধোয়া হয়ে গেছে, আর এগুলোকে এখন শুকোতে দিচ্ছি ঘরের সিঁড়ির সামনে। এরপরে যেন কলের পরে আরও কত কাজ আছে। এই দেখো গল্প করতে করতে রান্না চাপিয়ে দিয়ে এই যে আমি হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। সোনার প্যান্ট থেকে শুরু করে আমার হচ্ছে কি ছিল একটা কুর্তি, কুর্তির লেগিংস, প্লাজো, এগুলোই ভিজিয়ে দিয়েছিলাম আর কি। সত্যি কথা বলতে কি জানো, প্রত্যেক দিন যদি অল্প অল্প করে জামা কাপড় কাচা যায় তাহলে কষ্টটা অনেক পরিমাণে কম হয়। আর যদি একগুচ্ছ জামা কাপড় গুছিয়ে একেবারে কাচতে যাওয়া যায় তাহলে খাটনিটাও বেশি হয়, সময়টাও বেশি লাগে। আর অল্প অল্প করে কাচলে না সেক্ষেত্রে আমার অনেক সুবিধা হয়। আগে আমি অনেক করে কাচাকাচি করতাম, তবে যেহেতু কোমরে ব্যথা এখন, তাই অল্প অল্প করেই কাচাকাচি করি। খুব বেশি কাচাকাচি করলে আমার বর না শুনলে খুব বকাবকি করে। আর এগুলো দেখো নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো যদি অল্প অল্প ময়লা থাকতে কাচা না হয় তাহলে বাজে লাগে। জামা কাপড় কাচার পরে সেই জামা কাপড়গুলোকে অনেকটা হালকাও লাগে, আর পরলে না অনেকটা ফ্রেশও লাগে। চলো গল্প করতে করতে সোনার প্যান্টটাকে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমার সংসারে প্রচুর কাজের চাপ গো, তাই না কাজের ফাঁক বুঝে বুঝে, সময় সুযোগ বুঝে বুঝে এইভাবেই কিন্তু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে করি কাজ। জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। ওদিকে ডাল তো আমার হয়েই গেছে, আর এখন কিন্তু একটু আলুর তরকারি রান্না করছি। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।